আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। ফেসবুক একটা ভিডিও আপনার অনেকদিন দুই তিন দিন ধরে ঘুরপাক খাইতেছে। একদল চাঁদাবাজ সোহাগ নামের একজন ব্যবসায়িককে পাথর, অনেক বড় পাথর দিয়ে আঘাত করে তাকে আহত এবং মার্ডার করছে। সবাই বলতেছে চাঁদাবাজ, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি সোহাগরে মারছে, নিরীহ একজন ব্যবসায়িক মানুষকে মারছে, তার ছেলে সন্তানকে এতিম করছে। আমি বলবো জনগণের উদ্দেশ্য, চাঁদাবাজদের দোষ নাই। যখন সোহাগকে মারছে তখন আপনারা কই ছিলেন? আমি ভিডিওতে দেখছি তিনজন মিলে মারছে, কেন পাশে তো দোকানদার আরো ছিলেন, পাশে তো মানুষও চলাচল করছেন, তখন কি দুই তিনজন দেখি আমরা আপনারা দশজন মিলে আটক করতে পারছেন না? কি দোষ চাঁদাবাজের নাকি আপনাদের? আমি বলবো আপনাদের। কারণ যখন সে সোহাগকে পাথর মারতেছে তখন তো এক যদি পাঁচজন লোক গিয়ে ওদেরকে যেমনি হোক আটকে দিতে পারতো, আর নয়তো যদি লাড়ি সুটা নিয়ে গিয়ে যদি দৌড়াইতো, ওরা কি পারলো বলেন আমাকে? এখন বলতে পারেন ওদের ক্ষমতা বেশি। না, জনগণ থেকে ওদের ক্ষমতা বেশি নয়, জনগণের ক্ষমতাই বেশি, বাট জনগণ একতা নাই। যখন দেখতেছেন ওই ছেলে সোহাগকে মারছেন, মারছে নিরীহ একজন সোহাগকে মারছে, তখন যদি আমার আপনার মতো দশজন লোক গিয়ে ওদেরকে প্রতিবাদ করত, দশজনের পিছে আরো দশজন আসলো, তখন বিশ জন বিশ জন মিললে যদি তখন প্রতিবাদ করতো, ওরা কি রেহাই পেল? জীবনে পেল না। তাই বলে চাঁদাবাজকে দোষ দিয়ে দেব, দোষ আমাদেরও আছে।
যখন চাঁদাবাজি করে তখন যদি সবাই মিলে প্রতিবাদ করি, সে এক দুজন মিলে কিছু করতে পারবে না। পাওয়ার পাওয়ার জনগণের কাছে কোনো কিছুই না। পাওয়ারটা হচ্ছে জনগণ। পাওয়ার কাদেরকে দিয়ে দেখায় এরা? জনগণদের দিয়ে দেখায়। একটা বাজারে যদি চাঁদাবাজি করে, সেই বাজারে প্রায় দুইশো তিনশো না দোকান থাকে। সেই দুইশো তিনশো দোকান যদি দুইশো তিনশো জন যদি একসঙ্গে থাকে সবসময় প্রতিবাদ করে, দুইশো তিনশো জন যদি একসঙ্গে প্রতিবাদ করে, কোনো যত বড় রাজনীতিবিদ হোক না কেন তার পাওয়ার নেই চাঁদাবাজি করার। তিনশো জনের সাথে সে পার পাবে না। তাই আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, শুধু চাঁদাবাজদেরকে দোষ দিলে হবে না, নিজেরও দোষ আছে। আপনারা সবাই একতা থাকেন। যখন দেখবেন একজনের চাঁদাবাজি করতেছে তখন সবাই মিলে প্রতিবাদ করেন, দেখবেন চাঁদাবাজি থাকবে না। কি আপনারা বলেন সরকার ভালো না, সরকার আইন করে না, চাঁদাবাজি উঠায় না, সরকার কত দিক দিয়ে টেকেল দিবে বলেন? কত দিক দিয়ে টেকেল দিবে? আমাদের জনগণেরও দায়িত্ব আছে, দেশের প্রতি কর্তব্য আছে, নিজের হাতে নিজেরাও যাতে একটু দেশের প্রতি দায়িত্বশীল হই। এই জন্য সবসময় আপনারা চেষ্টা করবেন যা যেহেতু চাঁদাবাজি আসুক না কেন, আপনারা যদি এক কথা থাকেন জীবনও পারবে না, চাঁদা নিতে পারবে না, সে যত বড় রাজনীতিবিদ হোক না কেন। এখন বলতে পারেন দোকান উঠাই দেবে, তিনশো জনকে কি উঠাই দিবে? পুরা বাজার কি সে উঠাই দিতে পারবে বলেন? পারবে না। যত বড় ক্ষমতাশালী লোক হোক না কেন তিনশো জনকে সে উঠাতে পারবে না। যদি তিনশো জনকে উঠায়, গোটা দেশ তখন গরম হয়ে যাবে। কুটা কুটা কি একজনে? প্রথম কি সবাই নাম ছিল? প্রথম এক দুশো তিনশো জন ছাত্রী নাম ছিল। এক দুশো তিনশো জন ছাত্র থেকে গোটা দেশ, গোটা বাংলাদেশ একত্র হয়েছে। ঠিক এরকমভাবে আপনারা সবাই ব্যবসায়িক যারা আছেন তাদেরকে থেকে চাঁদা তুলে সবাই একতা থাকেন। যত বড় রাজনীতিবিদ হোক না কেন সে কখনো চাঁদা তুলতে পারবে না। শুধু সরকারকে দোষ দেন না এবং চাঁদাবাজকে দোষ দেন না, দোষ আপনারও আছে, আমারও আছে। যদি আপনারা আমরা সবাই মিলে প্রতিবাদ করি, একসঙ্গে থাকি সবসময়, কখনো চাঁদাবাজি সে করার সাহস পাবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।